নারায়ণগঞ্জের আড়াই হাজারে ঘর ভাড়া নিয়ে ইউনিয়ন বিএনপির কার্যালয় নির্মাণ করেন দলটির স্থানীয় নেতারা। গত বছরের পাঁচ আগস্টের পর থেকে আর ভাড়া পরিশোধ করেনি নেতারা। বারবার ভাড়া পরিশোধের পর তাগাদা দিলেও তা দেয়া হয়নি, বরং বকেয়া ভাড়া চাওয়ায় ঘরের মালিক জাহাঙ্গীর হোসেনকে ইউনিয়ন বিএনপির কার্যালয়ে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। ইউনিয়ন বিএনপির সভাপতি মাসুম শিকারী ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। আপনার দলের নয়, কিন্তু যেহেতু আপনাদের রাজনৈতিক মাঠের সঙ্গী বিএনপির এর বিরুদ্ধে অভিযোগ, একটু আপনার কাছে জানতে চাইছি যে আসলে এ ধরনের অভিযোগ বিভিন্ন সময় আসে, মানে কি যে প্রভাবশালীদের কাছে আসলে ভাড়া চাওয়া ঠিক না, এরকম কিনা?
না, প্রভাবশালী আর প্রভাবমুক্ত ভাড়া তো ভাড়াই। একজন যখন তার মানে স্থাপনা ভাড়া দেবেন, তাহলে তার ভাড়া পাওয়ার অধিকার তো আছেই। তিনি প্রভাবশালী না প্রভাবমুক্ত, তিনি গরিব না ধনী, আপনার তিনি শাসক না শোষিত, এসব তো দেখার দরকার নেই। এটা মালিক আর ভাড়াটিয়ার সম্পর্ক, ভাড়া দিতে তিনি বাধ্য। এখন ভাড়া চাওয়ার প্রেক্ষিতে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উদ্ভব ঘটে, তাহলে সেক্ষেত্রে এইটার দেখার দায়িত্ব সম্পূর্ণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। এবং এটা তো একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মানে নিয়ম মানে ঘটনা, আইন শৃঙ্খলা অবনতির একটা ঘটনা। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ করে, কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের কোনো আইন কিন্তু এখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে না এবং এটা করা উচিত। এবং আইন শৃঙ্খলা বাহিনী যে একটা সচল আছে, আইন শৃঙ্খলা বাহিনী যে দেশে আছে, আইন শৃঙ্খলা বাহিনীকে যে আমরা আপনার আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আপনার ভরণ পোষণ করছি, তাহলে এটা তাদের দায়িত্ব। এটা তো যেমন একদিকে এই জিনিসটা আসে, আরেকদিকে হলো যে কি আপনার এই যে আপনার এই পট পরিবর্তনের পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটছে। অনেকে রাজনৈতিক ক্ষমতার দোহাই দিয়ে, রাজনৈতিক দম্ভ দিয়ে জিনিসগুলোকে আপনার আপনার জনগণের কাছে, আপনার নিজের দলকে বিতর্কিত করছে এবং আপনার রাষ্ট্র শাসন ব্যবস্থার একটা হুমকির সম্মুখীন করে ফেলছে। এই ব্যাপারে দলকেও যেমন কঠোর একটা অবস্থান নেওয়া উচিত এবং নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যেহেতু এটা বাংলাদেশ জনবহুল দেশ, হাজার কোটি মানুষের দেশ এবং বিভিন্ন রকম আপনার দুষ্কৃতিকারী আইন মানে এই রাজনৈতিক ছত্রছায়ায় বিভিন্ন রকম দুষ্কর্ম করে যাচ্ছে, সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হলে আইনের শাসন এবং সুশাসন প্রতিষ্ঠা করার কোনো বিকল্প নাই। এবং আমি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আহ্বান আহ্বান জানাবো, ঘটনার সত্যতা আমরা এখন পর্যন্ত জানি না। অনেক সময় আপনার অনেক আপনার ব্যক্তিগত রেশারেশি, আপনার পারিবারিক রেশারেশি অথবা কোনো দেনা পেনা থাকলেও ব্যাপারটাকে এখন রাজনীতিতে একটা রূপান্তরিত করছে এবং রাজনীতি একটা ইস্যু তৈরি করছে। সেটা যদি একদম নিরপেক্ষভাবে তদন্ত করে যদি দেখে এবং সর্বোচ্চ শাস্তি যদি সেখানে বিধান হয়, আমার কোনো আপত্তি নেই। এবং আমার মনে হয় কোনো রাজনৈতিক কর্মীর কোনো আপত্তি থাকার কথা নয়, বাংলাদেশে কোনো নাগরিকেরও এই ব্যাপারে কোনো আপত্তি করার কথা নয়।